যুক্তরাষ্ট্রে ডুলিভের পদত্যাগের পর এবার নতুন করে আলোচনা এসেছে হাসিনা কোনা সাইমা ওয়াজিদ পুতুল এই সব সিম্পল সিম্পল জিনিস কিন্তু যা इवन চায়স হ্যাঁ চাবানোর এটা অনেকের থাকে আইড লাইক টু থ্যাঙ্ক বাংলাদেশ ফর নমিনেটিং মি এন্ড আ মেম্বার কান্ট্রিজ সে যোগ্যতা না থাকা সত্ত্বেও প্রভাব খাটিয়ে বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক মহাপরিচালক হিসাবে নিয়োগ পেয়েছেন পুতুল এটা বাংলাদেশের ফান্ডে নাকি বিদেশের অধ্যয়ন হচ্ছে এতে তাকে সহযোগিতা করেছেন তার মা হাসিনা আর লাইক টু থ্যাংক বাংলাদেশ শন্য অমিনটি মি এদিকে দুদক মহাপরিচালক বলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে শায়েমজাদ পুতুল শেখ রেহানার দেব তারেকসের দিকে দুর্নীতির অনুসন্ধান করবে দুদক দুদক সূত্রে জানা যায় অভিযোগ সংশ্লিষ্ট তারেক সিদ্দিক ও তার পরিবারের সদস্যরা পরস্পরের যোগসাজে দুর্নীতি ক্ষমতার অপব্যবহার সরকারি জমিয়াত্মসাত মানি লন্ডারিং সহ দেশে বিদেশে নামে বিনামে অবৈধ অর্থ সম্পদ অর্জনের অভিযোগ রয়েছে না আমরা তো মানে এটা আমাদের বাংলাদেশের এই ফান্ডে আমরা যে জিনিস কাজ ধরে রাখতে পারবো আমরা ওরকম হয়ে কাজ করছি যেমন অনেক এক্সপার্টসরা এই এতদিন যা আমি যা কাজ করেছি আমার সাথে যারা কাজ করে সব তাদের নিজেদের টাইম ভলেন্টিয়ার করছে আমিও কার কাছে কোনো টাকা নিয়ে করছি না তারাও কোনো টাকা নিয়ে করছে আপনি কি বলছেন